পুরান ঢাকায় আর কোনো chemical ব্যবসা থাকবে না, একথা সাফ জানিয়ে দিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সকালে ঢাকা মেডিকেলের বার্ন ইউনিটে দগ্ধদের দেখতে গিয়ে প্রধানমন্ত্রী একথা জানান। চকবাজারের অগ্নিকাণ্ডের ঘটনাকে অত্যন্ত দুঃখজনক বলে মন্তব্য করেছেন তিনি।
চকবাজারের আগুনে দগ্ধ নয়জন ঢাকা মেডিকেলের বার্ন ইউনিটে ভর্তি। তাদের দেখতে ঢাকা মেডিকেলে যান প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এ সময় তিনি সুচিকিৎসার জন্য হাসপাতাল কর্তৃপক্ষকে নির্দেশ দেন। কথা বলেন আহতদের আত্মীয় স্বজনদের সঙ্গে। পরে সাংবাদিকদের সাথে কথা বলেন প্রধানমন্ত্রী। এ সময় চকবাজারের আগুনের ঘটনায় জাতীয় শোক পালনের ঘোষণাও দেন তিনি।
আমি যেটা ঘটনা ঘটে গেছে এটা অত্যন্ত দুঃখজনক। আমি শোক সন্তপ্ত পরিবারের প্রতি আমার সহমর্মিতা জানাই যে বারবার এই ধরনের ঘটনা যাতে না ঘটে তার জন্য সবাইকে সচেতন হবার জন্য আমরা আহ্বান জানাচ্ছি। যেহেতু অফিস বন্ধ, আগামীকাল অফিস খুলবে, আমরা ক্যাবিনেট সেক্রেটারির সঙ্গে আলোচনা করে আমরা একটা শোক দিবসও ঘোষণা দেব। আর
প্রধানমন্ত্রী বলেন, চকবাজারে আগুন লাগার পর সরকারি সব সংস্থা তাৎক্ষণিকভাবে ব্যবস্থা নেয়। তবে আগুন লাগার সাথে সাথে গণমাধ্যম সহ উৎসুক মানুষ যাতে আগুন নির্বাপনে বিঘ্ন না ঘটায় সে বিষয়ে সবাইকে সচেতন থাকার পরামর্শ দেন তিনি।
আমাদের যেটা সমস্যা হয়ে যায় যে এই জায়গায় এত গলি, সেখানে পৌঁছানোই কষ্ট হয়ে যায়। পৌঁছানো যেমন কষ্ট, আর তাছাড়া আমাদের মানে মানুষের মানে উৎসুকতা বেশি। যেন আমরা দেখলাম যে অনেক টেলিভিশন অনেকেই মানে রানিং কমেন্টই করছে। আমি একটা অনুরোধ করব, এই ধরনের আগুন লাগলে বা ঘটনা ঘটলে কেউ ওই ক্যামেরা দিয়ে ছবি তুলেন ভালো, বা কেউ দেখতে আসেন ভালো, তা আসার সময় সবাই যদি কিছু পানিও নিয়ে আসেন সাথে বা বালুও নিয়ে আসেন, আগুন নির্বাপনে যে একটু সাহায্য করেন, সেটা বোধহয় আরও ভালো হয়। যখন একটা দুর্ঘটনা ঘটছে, আগুন লাগছে, সেই সময় নানা ধরনের প্রশ্ন, কতজন মারা গেছে, কি আছে, কি হলো না হলো, এটা কি প্রশ্ন করার সময়? আমি আমি এই প্রশ্নটা আমাদের যারা টেলিভিশন সাংবাদিক বা অন্যান্য উৎসুক দর্শক তাদের কাছে আমি রাখি।
এতদিন মালিকরা রাজি না হওয়ায় পুরনো ঢাকা থেকে কেমিক্যালের ব্যবসা ও গোডাউন সরানো যায়নি বলে জানান প্রধানমন্ত্রী।
আমরা কেরানীগঞ্জে একটা জায়গাও ঠিক করলাম, একটা প্রজেক্টও নিলাম এবং সকলের সঙ্গে আলাপ আলোচনা করা হলো যে তারা তাদের এই সমস্ত কারখানাগুলি কিছু বৈধ আছে, কিছু অবৈধ আছে, কিন্তু সবগুলি আমরা বলছিলাম যে ওখানে নিয়ে যাওয়া মূল জায়গা মানে করা কারখানা গোডাউনগুলি, যাতে এখানে আর ভবিষ্যতে এই ধরনের কোনো ঘটনা না ঘটে। অত্যন্ত দুঃখের বিষয় যে তারা অনেকে এটা রাজি হন নাই, কিন্তু যেহেতু মালিকরা রাজি হন নাই যার জন্য ওটা আর কার্যকর করা যায় নাই। এটাই হচ্ছে সবথেকে দুর্ভাগ্যের বিষয়। তা আমি আশা করি যে এই ঘটনার পর যারা তখন এই আপত্তি জানিয়েছে এখন তারা আর এই আপত্তি করবে না। না ঘটেনি, তবে সেটা তদন্ত হচ্ছে যে কেন এই জায়গায় আগুন লাগলো।
প্রধানমন্ত্রী বলেন, পুরান ঢাকার অলিগলি ও সড়ক নতুনভাবে তৈরি হবে।
যাই হোক, আমরা এখন থেকে যত বিল্ডিং তৈরি করা বা রাস্তাঘাট তৈরি করা সব কিছুতে আমি যারা আমাদের বিল্ডিংয়ের ডিজাইনও করেন তাদেরকেও আমি অনুরোধ করব যে প্রত্যেকটা জায়গায় যেন fire ফাইটিংয়ের ব্যবস্থা থাকে, মানে অগ্নি।
নতুন ভবন করার সময় ফায়ার ফাইটিংয়ের ব্যবস্থা রাখা হবে। খাল ও পুকুর যাতে ভরাট না হয় সেদিকে সবাইকে খেয়াল রাখার নির্দেশ দেন প্রধানমন্ত্রী। Ijazur Rahman, independent news, Dhaka.